Welcome back to my channel Mom&Son Lifestyle। Welcome back to my another video. আগের পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা হেলিপ্যাড থেকে বাড়ির পথে রওনা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ দীঘার গেট। তো দীঘার গেট দিয়ে তোমাদেরকে একবার দেখালাম, আবার দেখাচ্ছি। তো প্রথমবারে দেখিয়েছিলাম আমরা যাচ্ছিলাম তেল ভরার জন্য, পেট্রোল পাম্পে গিয়েছিলাম। তো এখন আবার ব্যাকেই কিন্তু যাচ্ছি। তো আজকে এখনও কিন্তু বাড়ি যাব না। তোমরা প্রথমে হয়তো ভেবেছিলে বাড়ি চলে যাচ্ছি, না বাড়ি যাব না। তো পেট্রোল পাম্পে তেল ভরার জন্যই গিয়েছিলাম। ওখানটা একটা জিওর পেট্রোল পাম্প রয়েছে, তো জিওর তেলটা নাকি একটু সার্ভিস ভালো দেয়, তো সেই জন্যই তেলটা ভরতেই গিয়েছিলাম। আর এখন দেখো দিনের বেলাতে কোনো লাইটিং জ্বলছে না, তো এতটাও ভালো লাগছে না। তো রাত্রিবেলা লাইটিং জ্বললে খুব দারুণ লাগে দেখতে কিন্তু, তাই না বলো? আগের 2 মাস আগে যখন দীঘা এসেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যারা ওই ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে এসো, এত সুন্দর লাগছিল না কি বলবো। তো এখন এই যে এদিক দিয়ে যাচ্ছি, আশা করি বুঝতেই পারছো এটাতে কোথায় যাচ্ছি। তো ওই যে ডান দিকে রাস্তাটা ঢুকে গেছে ওটা দিয়ে মোহনা, আর এটা দিয়ে আমরা যাচ্ছি কিন্তু এই রাস্তায় পড়ে শঙ্করপুর, তাজপুর, আর এ রাস্তা দিয়ে গেলেই কিন্তু মন্দারমণি পড়ে। তো যাই হোক, কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই দেখো এই ওড়ান পুলটা নতুন হয়েছে, এর আগে বহুবার শেয়ার করেছি, তো খুবই ভালো লাগে দেখতে। আর এই ওড়ান পুলটার উপর দিয়ে যখন গেলে না মনে হচ্ছে যেন মা ওড়ান পুলের ওপর দিয়ে যাচ্ছে, যেটা কলকাতায় অবস্থিত। আর ওই দিকে দেখো, ওই দিকে দেখো পুরো নদী পুরো ভর্তি, এটা কিন্তু নদী। তো ডান দিকে একটা সমুদ্র, এটা নদী। আর দেখো নদীর ওপরে দেখো ভেসেল দাঁড়িয়ে রয়েছে। তো আগে নাকি ভেসেলে করেই নাকি সবাই যাতায়াত করতো, ওটাই বলছিল। তো যাই হোক, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর এই সত্যি বর্ষাকালের পরিবেশটা আরও বেশি মনোরম, কারণ দুদিকে প্রকৃতির সবুজ একদম, আর তার সঙ্গে সমুদ্র নদী সবটাই আমরা উপভোগ করতে পারছি। আর এই দেখো একদম কিন্তু সেই মানে ভালো রাস্তায় উঠে পড়েছি। এইবার দেখো নদীর ধার, সমুদ্রের ধার ধরে ধরে কিন্তু যাচ্ছি। আর আজকে দেখছো সমুদ্রের জলটা কিন্তু আমি কোনো জুম করে দেখাচ্ছি না, জাস্ট মানে কি বলবো কাছ থেকেই দেখো পুরো একদম জল পুরো কাছে, মানে যে রাস্তার সাইডেই পুরো যেন মানে দেখতে পাচ্ছ পুরো সাইডেই কিন্তু মানে জলটা চলে এসেছে। কারণ যেহেতু বর্ষাকাল তো জলোচ্ছ্বাস হচ্ছে, তো সেই জন্য কিন্তু একদম দেখো সাইড দিয়েই যাচ্ছে, সাইডে পুরো জল ভর্তি, দেখতে পাচ্ছ? দেখছো কত সুন্দর লাগছে। আর সত্যি বলছি খুব ভালো লাগছে কিন্তু। আর আজকের ওয়েদারটাও ভালো রয়েছে, যে যখন বেরোনোর সময় যা বৃষ্টি ছিল, আর এরকম ওয়েদার পাবো ভাবতেই পারিনি। দেখো কত জলোচ্ছ্বাস হচ্ছে। তো চলো কোন স্পটে যাচ্ছি গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা এখন এসেছি তাজপুরে। তো তাজপুরটা এসেছি, তাজপুরটা একটু চলো শেয়ার করি। আর অন্যান্য বার থেকে এবারে তাজপুরটা সম্পূর্ণ আলাদা লাগছে। তো ডেকোরেশন করেছে, এসব তো রয়েছে, সঙ্গে সমুদ্রটা পুরো একদম মানে আলাদা। চলো তোমার সঙ্গে ব্যাক ক্যামেরায় শেয়ার করি।
খুব সুন্দর করে একদম রেনোভেশন হয়েছে। আর খালি সমুদ্রের জলটা দেখো, এখান থেকেই দেখা যাচ্ছে, খুব সুন্দর করেছে। চলো কাছে যাই, গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, যখন শীতকালে এসেছিলাম কত দূরে জল ছিল, আর এখন দেখো কোনো জুমও করছি না। এই দেখো সমুদ্রের পাড় আর জল দেখো এত দূরে চলে এসেছে। তো এখন জলটা যদিও একটু কমেছে, যেহেতু 12টা বাজতে যায়, তো একটু জলটা কমে আছে। আর এইসবগুলো কত দূরে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, এসব জায়গায় যেতেই পারবে না এখন, পুরো একদম এসে ভর্তি, জলে ভর্তি হয়ে গেছে। সত্যি বর্ষাকালে এসে কিন্তু মানে দারুণ লাগছে। এখানেও স্নান করা যাবে, এখানে স্নান করে এখানেই বাথরুমে চেঞ্জ করে নিলে হবে। তো সত্যি খুব ভালো লাগছে। আর ওই সব রিসোর্টগুলো মন্দারমণি, ওই যে দূরের রিসোর্টগুলো দেখতে পাচ্ছ না, জুম করে একটু দেখো, এই যে ঘরদোরগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দারমণি রিসোর্ট। এই গেল, এখান থেকে মন্দারমণি খুব একটা দূরে নয়, কাছে। বাবা ওই ওপরে রয়েছে, নামেনি। আর ওই পাশটা কিন্তু নদী, এইটা সমুদ্র, ওইটা নদী। আর ওইখানে কত লাল কাঁকড়া দেখেছিলাম, এবারে জানি না আছে কিনা।
ম্যাম ভালো লাগছে?
এগুলো হচ্ছে এনারা নিজের হাতেই বানিয়েছেন, তো
ব্যাগটা কোথায়? ব্যাগটা দাও, প্যাকেট। এগুলো ফেলে দাও না।
হোমমেড রাখি দেখাচ্ছি না।
বাবা এগুলো টাকা আসুন।
তুলুন না, আপনি আপনি তুলুন, নিন না, নিন নিন।
না না, আমি না, আমাদের দেখুন, নেই না, এরা এগুলো হাতে করে নিজে হাতে তৈরি করেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সেটাই বলছি, হোমমেড।
ওরা করেছে বাচ্চারা।
বাচ্চারা করেছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এই বর্ষার যে আমার বাচ্চা, আমাদের সব বাচ্চারা বানাচ্ছে সব রিস্ট ব্যান্ড।
ও আচ্ছা আচ্ছা
আপনারা দেখে, আজ তো ফ্রেন্ডশিপ ডে, তাই জন্য রিস্ট ব্যান্ড বানিয়েছে, রাখি বানাচ্ছে ওরা সমস্ত।
আচ্ছা, এগুলো হচ্ছে 20 টাকা করে ভরসা। আচ্ছা, এগুলো এই যে এনারা বানিয়েছেন, এই স্টুডেন্টগুলো বানিয়েছেন,
এই ব্যাগটা দাও, কত দূর ডেলিভারি? ব্যাগটা দাও, ব্যাগটা দাও না।
রাখুন, সব কিছুই আছে, রাখুন। সব হোমমেড বানিয়েছেন তারা, হাতে বানিয়েছে।
সব সব রিস্ট ব্যান্ড রাখি, ওরা সব হাতে করে।
হ্যাঁ দাঁড়া বলছি,
তোমরা
ওটা গলার হাত
একটা করে না পারতো, তাও হাতে বানিয়ে
হাতে বানিয়েছে। হ্যাঁ সুতি দিয়ে হাতে বানিয়েছে।
এদিকে
হ্যাঁ হাওয়া দিচ্ছে খুব। এটাও কি হার?
নিয়ে আসতাম তো এইগুলো রাখার এইগুলো আলাদা রাখি আর রিস্টব্যান্ড যদি আলাদা হয় ভালো হয়।
30, এটাও হার। ভালো। এগুলো বোন কত?
আজ ফ্রেন্ডশিপ বলে বলে রিস্টব্যান্ড বানিয়েছি।
এগুলো মানে এনারা নিজেরা বানিয়েছে হাতে।
লেখা আছে বাবা সমস্ত। আচ্ছা আচ্ছা, এটা কানের আর গলায় 150, পুরো কড়ি দিয়ে করা। আরো আছে ওই ব্যাগটার মধ্যে।
ভালো লাগছে। আরে বোন ওটা খোলো তো, খুললে বুঝতে পারবো।
এখানে একটা কিন্তু ভারী কিছু চাপা দাও।
এটা কানে তারপরে কোট পরা আছে।
ভালো আছে।
না, একটা সাইড না করলে না করলে তো
আচ্ছা ডবলেরই আছে, 150 টাকা।
ওই কানের দুটো আছে।
বসন্ত ঋতু।
এটা কিসের পাওয়া? এইগুলো রাখি বাবা, রাখি আর রিসব্যান্ড একসঙ্গে করে দিও না। রিসব্যান্ড গুলো আচ্ছা হ্যাঁ, তাহলে এই রিসব্যান্ড দিয়ে দাও।
আন্টি নাও, এটা 20 টাকা।
ছাতা সব প্যাকেটে রয়েছে। রিসব্যান্ড গুলো এরকম রিসব্যান্ড আরো আছে।
চলো না হাতে হাতে, হ্যাঁ গো হাতে, হ্যাঁ এগুলো রিস্ক হাতে।
হ্যাঁ হ্যাঁ, এই বেশি দূরে যেন না যায়। আজ ফ্রেন্ডশিপ ডে না,
যেই পুকুরে জল পড়েছে পায়ে লেগেছে। নেবে কিছু নেবে?
এই যে রিসব্যান্ড সব।
ম্যাম রিস্টব্যান্ড গুলো দিন এখানে দিয়ে দিন।
কি নেবে?
হ্যাঁ দিয়ে দাও।
তো বন্ধুরা তাজপুর ঘোরা হয়ে গেল, যা রোদ উঠেছে আর ঘুরতে ভালো লাগছে না, তো বাড়ি চলে যাব। বাড়ি যাবো না মানে এখান থেকে বেরিয়ে যাবো। আইসক্রিম খাচ্ছি, প্রচণ্ড রোদ আজকে। এই যে এক্ষুনি রাখলাম। এটা ভালো না, কাঁচা লঙ্কা আইসক্রিমটা খুব সুন্দর। চলো।
তো বন্ধুরা ওখান থেকে বেরিয়ে আমরা এদিক দিয়ে কোথায় যাচ্ছি? এই যে জলধা ব্রিজ, জলধা ব্রিজ ধরে কোথায় যাচ্ছি তোমরা কি কেউ বুঝতে পারছো? যদি কেউ বুঝে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্টে লিখে ফেলো। জানি অনেকেই যারা দীঘার দিকে আসো তারা আশা করি জানবে যে এটা দিয়ে আমি কোথায় যাচ্ছি। আর ওই দূরে দেখো কত নৌকো দেখতে পাচ্ছ, আর এদিকটা কিন্তু নদী। তো নদীতে দেখো কত নৌকো রয়েছে, আর এখানে কিন্তু প্রচুর চিংড়ি চাষ হয়। তো যেই চিংড়িগুলো আমাদের ওদিকে ওই ভেনামি যে চিংড়ি বলে, তো ওই চিংড়ি চাষ কিন্তু এদিকে হয়। আর এদিক থেকেই কিন্তু চিংড়ি মাছগুলো নিয়ে যাওয়া হয়, এদিক থেকেই বেশি মাছ আমাদের ওদিকে যাওয়া যায়। আর এই ব্রিজটা দেখো অনেকটা লম্বা ব্রিজটা, আর একটু আগেও যে ব্রিজটা এসেছিলাম, আর এই ব্রিজটা দেখো সেম দেখতে মনে হচ্ছে যেন একই ব্রিজ। তো এই ব্রিজটার নাম দেখলাম জলধা ব্রিজ। তো এই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, সত্যি পুরো ব্রিজটা মনে হচ্ছে যেন মা উড়ানপুলের ওপর দিয়েই আমি যাচ্ছি। তো কারা কারা মা উড়ানপুলে গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো এখান থেকে দেখো লোকেশান দেখাচ্ছে, এদিক দিয়েও কিন্তু বাড়ি যাওয়া যায়, মানে কাঁথি যাওয়া যায়, এদিক দিয়ে কাঁথি যাওয়া যায়, এদিক দিয়ে মন্দারমণি যাওয়া যায়, আর এদিক দিয়ে যাওয়া যায় কি একটা বেশ লেখা ছিল শৌলা নাকি, তো এই রাস্তাটা দিয়ে যাওয়া যায়। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আশা করি আজকের ভিডিওটা কিন্তু ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। ওই বাঁদিকে দেখালাম ওখানটায় কিন্তু চিংড়া চাষ হচ্ছিলো, তো সেইটাই দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো রাস্তাটা দেখে বুঝতে পারছো কী খারাপ হয়েছে। আগের বার যখন এসেছিলাম জানুয়ারি মাসে, তখন কিন্তু এতটা রাস্তা খারাপ ছিল না। হ্যাঁ, বেশ কয়েক মাস হয়ে গিয়েছে বর্ষাকাল, এখানটায় তো মানে অতিরিক্ত খারাপ, একসঙ্গে দুটো গাড়ি এখানে কোনোভাবেই পাস হবে না। তো যাই হোক, আগের বারে যখন আমরা এসেছিলাম মন্দারমণি, তখন কোন হোটেলে ছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাঙাচোরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওদের পুরনো বিল্ডিং। আর আমার আগের ভিডিও যারা দেখেছো জানুয়ারি মাসের ভিডিও, তো ছেলের জন্মদিন সেলিব্রেট করতে এসেছিলাম, তখন তো দেখেইছো যারা ভিডিও, তো খুবই সুন্দর এর লোকেশানটা, সানসিটি রিসর্টটা, তোমরা কিন্তু চাইলে অবশ্যই ভিজিট করতে পারো। তো যাই হোক, আজকে আমরা ঢুকবো না, তো যদি পরে কোনো দিন আবার সম্ভব হয় অবশ্যই আসবো। তো চলো এরপর কোথায় যাচ্ছি আশা করি অনেকেই বুঝে গেছো, যারা বোঝোনি তাদের জন্য কিন্তু অবশ্যই নেক্সট পার্টটা দেখতে হবে আমরা কোথায় যাচ্ছি। তো অবশ্যই নেক্সট পার্টের জন্য ওয়েট করে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো। আজ তাহলে বাই বাই।